হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আমার ঘর আমার স্বপ্ন ব্লকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই গাছটাতে কত ফুল, আজকে সকাল সকাল চলে এলাম ফুল তুলতে। ঝলমলে রোদও আছে, আর এই গাছে কি সুন্দর ফুল ফুটেছে। আমার বাসার পাশে এই গাছ, মাঝে মাঝে আসি এখানে। আর দেখেন এই জায়গাটা কি সুন্দর। বিকালবেলা এখানে ঘুরতে আসতাম আগে, আজকে অনেক দিন পর আসলাম। এই জায়গাটা ছিল একটা পুকুর, সেখানে আজকে বালি দিয়ে ভরাট করা হয়েছে। আর এখানে এই যে এখনও এ পাশটাও খালি আছে, হয়তো কিছুদিন পর এ পাশটাও এরকম থাকবে না, এখানে ঘর বাড়ি উঠে যাবে। তো যাই হোক, জায়গাটা দেখতে সত্যি সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে জায়গাটা দেখতে। কিছু সময় দাঁড়ানোর পরে তারপর আমি ফুল নিয়ে চলে এলাম। আর এখান <laughs> থেকে এই জায়গাটা দেখতে বেশ ভালোই লাগতেছিল, ড্রেনের এক পাশে। আর এই যে একটা পুকুর আছে, একদম রোদ উঠছে, আর পুকুরটার জলটা কি শান্ত, আকাশটা দেখা যাচ্ছে পুকুরের ভিতর দিয়ে, সেটা আমি খুব ভালো করে দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, খুব ভালো লাগছিল। ছোটোবেলার কথা মনে পড়লো, ছোটোবেলায় এরকম করতাম আমরা। বাসায় এসে আলু ভাজি করে নিলাম, ভাত খাবো। সকালে কিছু খাওয়া হয়নি সেজন্য। আর এরকম আলু ভাজা আমি খেতে খুব পছন্দ করি, সোনামা সে পছন্দ করে। আর আজকের একটু কাজ করতে হবে বাসায়, আজকে কি কাজ আছে, অনেক দিন হয়ে গেল। তো এখন আমি বিছনাটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নেব, চেঞ্জ করে। আজকে ধোয়া মোছার কাজ আছে বাসায় সব, যেহেতু রোদ উঠছে এই জন্য আমি আস্তে আস্তে করে সব কিছু গুছিয়ে নিচ্ছি। সোনামা সে আমার সাথে আমার কাজে সাহায্য করতেছে, দেখতেছে কি কি করি। আর আমি যেদিন মানে ঘর মোছা, তারপর এই যে ঘর পরিষ্কার করা, সব কাজ একদিনই করতে আমার ভালো লাগে। মানে যেদিনকে পরিষ্কার করবে সেদিনকে সব আমার পরিষ্কার করতে হবে। আর ও যেহেতু আসে এই জন্য সব কিছু এলোমেলো একটু তাড়াতাড়ি করে, আমি একদিকে গুছাই ও এলোমেলো করে। এই যে আমি তারপর সব কিছু একটু ক্লিনের কাজ করতেছি। বাসাবাড়ির কাজগুলো তো ওইভাবে করতেই হবে, গুছিয়ে রাখতেই হয়। সোনামা সে আমার সাথে সাথে দেখতেছে কি কি করতেছি, সে একা একা করতে চাচ্ছে। মাকড়সার জালগুলো প্রায় সময় বিছায়, আমি এগুলো একদম দেখতে পারি না, সেজন্য পরিষ্কার করি প্রায় সময়। এরপর সবজি করতে আসলাম, রান্না বান্না করতে হবে। কচুরলতিগুলো একদম আমাদের দেশি কচুরলতি, কচুরলতিগুলো ভালো। এক পদ আছে ওই যে কী বলে পানির কচুরলতি, ওটা কীরকম মিষ্টি মিষ্টি লাগে, আর ওটা খেতে আমার কাছে খুব একটা ভালো লাগে না।
অনেকে আবার কচুরলতি করতে চায় না, হাতে দাগ হয়, কিন্তু কচুরলতি কোঠার পরে একটু লেবু দিলে দাগটা থাকে না। তারপর আবার গরম ভাতের যে মাড় আছে সেটাও দিলেও দাগটা খুব তাড়াতাড়ি উঠে যায়। আমার কাটাকাটি হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। এদিকে কুমড়ো কাটতেছি। সোনামা সে আমি যাই করি আমার সাথে সাথে থাকে, সে দেখে আমি কি কি করি। আর আমারও খুব ভালো লাগে এই যে দেখে কি করে না করি। মানে বলতে গেলে আমার একটা সঙ্গী আছে, সারাদিন আমার সাথে সাথে থাকে। আগে যখন একা একা থাকতাম তখন তো জীবনটাই ছিল অন্যরকম, আর এখন ওরে ছাড়া কিছুই ভাবা যায় না। কুমড়োটা জানেন দারুণ মিষ্টি হবে খেতে, দেখলেই বোঝা যাচ্ছে। আর আজকের পুঁই শাক দিয়ে কুমড়ো রান্না করব। যখন করোনা ছিল তখন এরকম সকালবেলা কুমড়ো নিয়ে আসতাম, তারপর ভাজি করে খেতাম। তখন দিনটা ছিল অন্যরকম দিনগুলা, কারণ বাসা থেকে বেরোতে পারতাম না। কিন্তু সকালবেলা আমি শুধু নামতাম সবজি কিনতে। সবজি কেনা হয়ে গেলে টাকাটাও মানে আসার পরে সব কিছু ধুয়ে তারপর স্নান করে তারপর ফ্রেশ হয়ে সব কিছু করতাম। অবশ্য খুব কষ্টের ছিল সেই দিনগুলো। এই কুমড়োর বিচিগুলো খেতে খুব ভালো, মানে এগুলো খুব পুষ্টি। আজকে কুমড়ো দিয়ে বেশ কয়েকটা বিচি পেয়েছি, তো ওকে আমি খাওয়াবো। কলমি শাক, একদম টাটকা টাটকা সবজি। অবশ্য এগুলো নিচ থেকে একটু আগে কিনে আনছিলাম। শসা আছে, তারপর কুমড়ো আর একদম তাজা কলমি শাক। আর সবজি কাটতে আমার ভালোই লাগে। এই যে কাটাকুটি হয়ে গেছে, একটা আলু দিয়ে নিলাম সবজির ভিতরে, এটাকে ভাজি করব। শাকগুলো একদম তাজা শাক, আর এর সাথে কুমড়ো করা হয়ে গেছে। কি কালার, দেখতে এত ভালো লাগছে, মনে হয় কাঁচাই খেয়ে ফেলি। আমার রান্নাবান্না প্রায় চলতেছে, আর রান্না হয়ে গেলে সোনামা সে খেতে বসে গেল। আজকে সে নিজে হাত দিয়ে খাবে, হাত দিয়ে মাঝে মাঝে খায় দুই একটা, কিন্তু আমি শেষে আবার আমি খাওয়াই দিই, কারণ ওর তো একা একা খেলে পেট ভরবে না। এখনও ছোটো বাচ্চা, অবশ্য অবাস হচ্ছে, পারবে আস্তে আস্তে।
ওর যেটা যেটা পছন্দ ওইটাই ও খাচ্ছে। আর যে টিভি দেখতেছে। আর প্রায় সময় চামচ দিয়েই খায়। নিজের কাজ নিজে নিজে যদি করতে পারে তা তো ভালোই। এখন দুষ্টুমি শুরু হয়ে গেল। এই যে কিছু সময় যাবে বাথরুমে, দরজা যদি খোলা পায় তো বাথরুমের ভিতরে ঢুকে যায়। বালতি আর মগ দিয়ে সে যে জল আছে সে জল দিয়ে সে খেলা করবে। সেই জন্য বাথরুমে বারবার ঢুকতে চায়। বাথরুমে একটু খোলা থাকলে বাথরুমের ভিতর ঢুকবে আর দুষ্টুমি করবে। কি করছো মাম্মা? আসো এদিকে এসো, আসো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সব।